আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ায় বাংলাদেশের অনেক বড় ক্ষতি হয়েছে, এটা আমার একটা বোঝাপড়া, আমার রাজনৈতিক পড়াশোনা। আল্লাহ এই দুনিয়াতে সব মাটি যদি সমান করে দিতেন কেমন হতো বলেন? কোনো নদী যদি না থাকতো, কোনো পাহাড় যদি না থাকতো। পাহাড়গুলো আল্লাহ কেন বানাইছে? সমতলের ভারসাম্য রক্ষা করার জন্য পাহাড় দিয়ে চাপা দিয়ে রাখছে, যেন তালমাটাল না হয়, তাই না? এক একটা বড় রাজনৈতিক দল এরকম পাহাড়ের মতো। এই পাহাড় পুরো জাতিকে স্থিতিশীল রাখে, এই পাহাড় পুরো জাতির ভারসাম্য রক্ষা করে। বিএনপি, জামাত, আওয়ামী লীগ, অপরাপর দল, কোনোটা বড় পাহাড়, কোনোটা ছোট পাহাড়। এই কোনো একটা পাহাড় যদি ধসে মাটির সঙ্গে মিশে যায়, তাহলে এই জমিনের ভারসাম্য হারায় যাবে। আজকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, এই তো, হ্যাঁ, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াতে কি হয়েছে আসলে বাংলাদেশে বলেন? আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াতে কি হয়েছে? আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াতে বিএনপি জামাতকে বলতেছে বাটপার, জামাত বিএনপিকে বলতেছে বাটপার, তাই না? এনসিপি বলতেছে যে বিএনপির টাকা, বিএনপি হলো আওয়ামী লীগের টাকা খায়, আর এদিকে এনসিপি নিজেই সবার টাকা খায়, ঠিক আছে? এনসিপি বললো না যে আওয়ামী লীগের টাকায় বিএনপি চলে, এখন এনসিপি কার টাকায় চলে? এনসিপি তো বিএনপির নিংড়ানি খাইছে, জামাতের নিংড়ানি খাইছে, আমার নিংড়ানি খাইছে, জনগণের টাকাও খাইতেছে, সবার টাকা খায় ওরা। ওইটাই বলছিলাম যে ওরা সবার টাকা খায়, কিন্তু আর একজনের খাওয়ার প্রশ্ন তোলে। তো আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াতে আমরা নিজেরাই নিজেরাই শত্রু হয়ে গেছি। এখন কিন্তু কেউ আর শত্রু কাতারে নাই। হ্যাঁ, আওয়ামী লীগ কিন্তু ডক্টর ইউনূসের ওই মানে হলো শত্রু তালিকা নাই, প্রায়োরিটি লিস্টে নাই। বিএনপির প্রায়োরিটি লিস্টে কিন্তু আওয়ামী লীগ নাই, আর জামাতের প্রায়োরিটি লিস্টে কিন্তু আওয়ামী লীগ নাই। জামাত সারাক্ষণ কমান্ড বাহিনীতে যুদ্ধ করতেছে যে বিএনপিকে থামাও, বিএনপি ঠেকাও, আবার বিএনপি তারাও যুদ্ধ করতেছে, ঠিক আছে? তো এগুলো কেন হচ্ছে? কারণ বড় একটা রাজনৈতিক দলের শূন্যতা, এই শূন্যতা কেউ পূরণ করতে পারতেছে না, সবাই মিলে নিজেরা নিজেরা মারামারিতে যুক্ত হয়ে গেছে। আওয়ামী লীগ হারিয়ে যাবে না, এটা আমার মানে হলো বোঝাপড়া, যেটা আমি রাজনীতি থেকে বুঝে পড়ি। এত সহজ না, কারণ উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে যেই দলটা ফোকাসে ছিল এবং যুদ্ধ পরবর্তী সময়ে দায়িত্ব নিয়েছে দেশের, সেই দল এই দেশের জন্মের সঙ্গে সম্পৃক্ত একটা দল। তারা অপরাধ করেছে, সে অপরাধের শাস্তি হতে হবে, গণহত্যায় জড়িত, গণহত্যায় শাস্তি হতে হবে, এই তো শাস্তি দিবেন, তাদের রাজনীতি থাকবে না, এটা একটা ভুল চিন্তা। তারা যেভাবেই হোক এস্টাবলিশ হবেই। এটার শিকড় অনেক গভীরে, একবারে ভূগর্ভে চলে গেছে, মানে টান দিলে ছিঁড়ে যাবে কিন্তু উঠবে না এই শিকড়। আবার ওই ছিঁড়ে যাওয়া শিকড় থেকে তারা নতুন করে আবার জন্ম নেবে। এটাই আওয়ামী লীগ। তো আওয়ামী লীগকে খাইয়ে দেবে, আওয়ামী লীগ নাই, নিষিদ্ধ, গায়েব হয়ে গেছে, এগুলো অনেক ধরনের মানে কথাবার্তা। বিএনপি এক্ষেত্রে খুবই বুদ্ধিমানের কাজ করছে যে বিএনপি দল হিসেবে এই আওয়ামী লীগ নিষিদ্ধের একটা দায় তাদের উপরে নেয়নি। হ্যাঁ, একটা গণতান্ত্রিক দল এই দায় নিতে পারে না। বাচ্চা ছেলে পেলে ওরা কি করছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। ওদের একটা ক্যালকুলেশন, আওয়ামী লীগ যদি কোনোভাবে নিষিদ্ধ করা যায় সব আওয়ামী লীগ এনসিপিতে এসে যোগ দিবে। শুধু এই কনসেপ্ট থেকে ওরা আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য যুদ্ধ ঘোষণা করছিল, আর কোনো স্বার্থ নাই। আওয়ামী লীগ ওদেরও শত্রু না, সারাক্ষণ আওয়ামী লীগের টাকায় খায়, ওঠে বসে, একশো পঁয়ষট্টিটা গাড়ি নিয়ে গেছে। বিএনপির ঠেকা পড়ছে ওদেরকে টাকা দিবে, জামাতের ঠেকা পড়ছে ওদেরকে গাড়ির বহন নিয়ে যাবে। কে দিছে তাহলে এই গাড়ি বহনের টাকা? আওয়ামী লীগই দিছে, নিজেদের রক্ষা করার জন্য, শেল্টার নেওয়ার জন্য এই টাকাটা দিছে। তাহলে আওয়ামী লীগের টাকাটা খুব মজা, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করতেছে কেন? ওই যে ওদেরকে নিয়ে একটা ঘর সংসার বানাতে চায় এনসিপি। তো দেখা যাবে আওয়ামী লীগ আপাতত এনসিপিতে ঢুকবে, রাজনীতি করবে, কিন্তু একটু সুযোগ পাইলে কইসা একটা চটকান দেবে, বুঝছেন? বাচ্চা ছেলেপেলেগুলো চটকান দিয়ে বলবে যা খেলা শেষ, সরে এখান থেকে। এটাই হলো বাস্তবতা। এই বাস্তবতা যদি না বোঝে তাহলে কিছু করার নাই। এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ ভালো, এটা আমি বলছিলাম। আওয়ামী লীগের ভবিষ্যৎ ভালো কেন? কারণ এই যে আমরা যারা রাজনৈতিক দলগুলো আছি, আমার দল বিএনপি, জামাত, তারপরে হলো এনসিপি, নতুন একটা সংগঠন জাতীয় পার্টি, আমরা সবাই পরস্পর বিবাদে লিপ্ত হয়ে গেছি। আমরা যত বিবাদ করব, যত ঝগড়া করব, আওয়ামী লীগের ভবিষ্যৎ তত ভালো হবে, তত ভালো হবে। এবং আওয়ামী লীগকে রিকভার করবে হলো সময়। Time will heal Awami League. Okay, যত সময় যাবে আস্তে আস্তে আওয়ামী লীগ তার শক্তি ফিরে পাবে, আস্তে আস্তে জনপ্রিয় হবে। এবং হামিদ খান সাহেব কোন আত্মবিশ্বাস নিয়ে দেশে ফিরে আসলো বলেন? ওই আত্মবিশ্বাসটা নিয়েই ফিরে আসছে। এবং সে এখানে একটা আওয়ামী লীগের জন্য একটা এস্টাবলিশমেন্ট দাঁড় করায় দিয়ে গেল। এটার দ্বারা আওয়ামী লীগ অনেক বেনিফিট পাবে।